Digital vegetable and salad cutter, এটাতে যে কোনো সবজি স্লাইস করবেন। এভাবে আলু দিয়ে কেটে কেটে প্লেন পরোটা চিপস বানাতে পারবেন এবং সুন্দরভাবে পাতলা পাতলা করে এক সাইজ করে কাটতে পারবেন। এখান থেকে পেঁয়াজ বা টমেটো কাটবেন রান্নার জন্য, সালাদের জন্য এক সাইজ এক মাপ করে দ্রুত কাটিং হবে। এখানে করলা, কাঁকরোল, পটল, ধুন্দুল এগুলো স্লাইস করতে পারবেন, দ্রুত এইভাবে এক সাইজ করে কাটবেন। বেগুনগুলি যে আমরা কাটিং অন্যের জন্য খেয়ে থাকি, এখান থেকে কাটিং করতে পারবো এবং স্লাইস হবে। এবারে দেখাবো আপনাকে এই যে বাঁধাকপি ক্যাবেজ, এটা কাটলেই সুন্দর এটা কাটিং হয়ে যাবে, সুন্দর স্লাইস। এখান থেকে দেখাবো আপনাকে ডিজাইনটি। সবজিটি প্লেন আছে, কাটিং দিলে যে দাগ, এই দাগটিকে ব্লেডের সঙ্গে ক্রস করে কাটবেন, ডিজাইনগুলি হবে, নেট হবে। এভাবে স্ট্রেট হবে, অ্যাঙ্গেল হবে, সোজা ব্যাকা হবে, সুন্দর ডিজাইন হবে। আলু দিয়ে কেটে পটেটো চিপস বানাবেন, গাজর, মূলা, অ্যাপেল কেটে এভাবে সালাদ বানাবেন। একই ব্লেডে ভাজি করতে পারবেন। এই যে ভাজিগুলি এভাবে আলু, মূলা, গাজর, শালগম, চাল কুমড়া, মিষ্টি কুমড়া সহজে ইজিলি ভাজিগুলি হবে। অল্প সময়ে এই ভাজির আইটেমগুলি কাটিং করতে পারবেন আপনি। এখান থেকে আমরা এভাবে পেঁয়াজগুলি যদি আমরা ভাজির মতো কাটতে চাই, এভাবে কাটিং করতে পারবো, অল্প সময়ে কাটবো। এখান থেকে করলা মন চাইলে কাটবো, কাঁকরোল, পটল এগুলো কুচি কুচি এরকম ভাজি হবে। এভাবে মূলা থেকে হবে, অল ভেজিটেবল এখান থেকে এভাবে আমরা সহজে ভাজিগুলি কাটিং করে নিতে পারবো। এই যে ভাজির কাটিং হবে। আর এখান থেকে দেখাবো আমরা ছোলানোর একটি সিস্টেম, কিভাবে ছোলাবে। এ পাশে ছোলাবেন প্লেন হবে, এ পাশে রাউন্ডে কাটা দাগ হবে, চারো পাঁচটাকে এভাবে আমরা ছোলাই নেব। ছোলানো শেষ হলে এটি কাটবো আমরা প্লেন বেড থেকে, সহজে সাইড কর্নার স্টার কর্নার হবে, নিজেরা খাবে বা পরিবেশন করবে এমন সুন্দর স্টার কর্নার হয়ে যাবে। যেগুলি স্মল পিস হবে আপনার জন্য সেফটি রয়েছে, এটা দিয়ে আমরা ধরে কাটবো, ধরা সিস্টেম, এই মাঝের অংশটাকে ছেড়ে রাখবো আর এভাবে ক্যাচিং করে নিব, উপরের অংশটা চাপ দিয়ে দিয়ে কেটে নেব। এগুলি স্টেনলেস স্টিল, এই যে চুম্বক আছে চেক করতে পারবেন আপনি, কোনোদিন মরিচা খাবে না, ধার যাবে না। আর এটি হবে কুচি কিমা আইটেম। আমরা এটা দিয়ে রান্নার জন্য আলু, অ্যাপেল বা পেয়ারা এভাবে রেখে পাঞ্চ করলে এটি পিস করতে পারবো। এভাবে পিস হবে, 6টা পিস হবে, আলু, অ্যাপেল, পেয়ারা হবে। আর কুচি কুচির জন্য এগুলো আস্ত আনাম দিয়ে দেবো, এভাবে পেঁয়াজ, মরিচ পরিমাণে আমরা আস্ত দিয়ে দেবো। দিয়ে হাতটাকে লুজ করে নিয়ে এভাবে ছেড়ে ছেড়ে 10 থেকে 20 সেকেন্ড পাঞ্চ করলে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, নারকেল, বাদাম, শাক পালং কুচি হবে। মাংসটা সিদ্ধ করে হাড় ছাড়ালে কিমা করতে পারবেন। আরো মন চাইলে আরো পাঞ্চ করবে, চোখে ঝাঁস লাগবে না, সুন্দর। এর সঙ্গে বোর্ড আছে, সিঙ্গেল এটি 300, 300, সিঙ্গেল 400, 400, 700। একসঙ্গে নিলে মেলার জন্য প্যাকেজ 600 হবে, দুইটি আইটেম ফ্রি হবে। ফ্রি আইটেমটির কাজ দেখে নেন, এটা থেকে কাটবেন এভাবে। আমরা এভাবে আলু, মূলা, গাজর, অ্যাপেল, পেয়ারা এভাবে স্লাইসগুলো কেটে একসঙ্গে মিলিয়ে নিব। এই যে দাগ পড়ছে, ক্রস করে কাটবো। বাসাতে গাজর, অ্যাপেল, পেয়ারা কাটবো, নিজেরা খাবো বা পরিবেশন করবো। এই সুন্দর পাস্তার মতো ডিজাইনগুলি হবে, সুন্দর হবে। এটি সিঙ্গেল নিলে এটি 200 প্যাকেজে ফ্রি থাকবে, এটিও ফ্রি। যে কোনো গোলাকার সবজিগুলো এটাতে কাটবেন এভাবে। ফার্স্ট টাইম কাটবে, ভি মিলিয়ে দিবে, ডাব্লু, একটার সাথে একটা কোনাগুলো মিলিয়ে দিবেন। বাসাতে অ্যাপেল এভাবে পেয়ারা, টমেটো, সিদ্ধ ডিম এটা কাটবে, খুলে যাবে, লাইক এ ফ্লাওয়ার হবে, সুন্দর হবে। নেক্সট টাইম মাছের আঁশ উঠাবে, এটাও ফ্রি থাকবে। এগুলো একসঙ্গে নিলে অনলি 600 টাকা। আপনার জন্য ক্যাটালগ রয়েছে, এটি বাংলাতে লেখা আছে অথবা ইউটিউবে লিংক আছে, এখান থেকে কোম্পানিরও নাম্বার নিতে পারবেন আপনি, পুরো সবজিগুলো কাটিং করতে পারবেন। এগুলো একসঙ্গে হবে 600 টাকা।